ফটকার হাত থেকে তোর কোনো নিস্তার নেই। তবে রে চাষার বাচ্চা।
সেনাপতি সাহেব,
আপনি আমাকে ক্ষমা করে দিন।
আপনি আমাকে ক্ষমা করে দিন সেনাপতি সাহেব।
মাইক।
নইলে যে আপনার চাবুকের আঘাতে আমার মৃত্যু হয়ে যাবে সেনাপতি।
বেশ, তোকে আমি ক্ষমা করে দিচ্ছি। শোন চাষার বাচ্চা, 7 দিনের মধ্যে রাজকর পরিশোধ করতে না পারলে এই জাফরকার হাতের চাবুকের পর চাবুক পড়বে তোর পিঠে। কথাটা যেন মনে থাকে। শোন চাষার বাচ্চা, আমি গেলাম। রাজকর পরিশোধ না করলেই বুঝতেই পারছোস এই জাফরকার হাত থেকে তোদের কোনো নিশ্চয় নেই রে চাষার বাচ্চা।
শুনে রাখেন রাজ্যবাসী,
এই সেনাপতির
এই সেনাপতির অত্যাচারে
আমার জীবনটা জ্বলে পুড়ে,
আমার জীবনটা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে।
শুনুন রাজ্যবাসী,
শুনুন রাজ্যবাসী,
এই সেনাপতির হাত থেকে কি আমার নিস্তার নেই?
এই সেনাপতির হাত থেকে কি আমার নিস্তার নেই?
আপনারা বলে দাও,
আর আপনারা বলে দেন,
আমি এখন কি করব?
আমি এখন কি করব?
কেমন করে আমার ছেলে মেয়েকে বাঁচাবো?
আর কেমন করে আমার ছেলে মেয়েকে বাঁচাবো?
ও খোদা,
ও খোদা, তুমি বলে দাও।
তুমি বলে দাও।
খোদা, তুমি।